হয় তার বিচার হয় বাংলাদেশে। বাংলাদেশের বিগত দিনগুলো এক বছর পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশে এত পরিমাণ মব জাস্টিস হয়েছে যেটা গত স্বাধীনতার চুয়ান্ন বছরও হয় নাই। এই মব জাস্টিস বন্ধ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই যে জাতীয় পার্টির অফিসে অন্যায়ভাবে ভিপি নূর যারা রাজনীতিকে কলুষিত করেছে, রাজনীতিতে সৌহার্দ্যপূর্ণ আচরণ রাখে নাই, রাজনীতির সৌন্দর্য নষ্ট নষ্ট করেছে এই কুলাঙ্গার রাশেদ, যারা সিনিয়রদেরকে কখনো ন্যূনতম সম্মান দিতে জানে না, অন্য কোনো রাজনৈতিক দলকে সম্মান দিতে জানে না, এই কুলাঙ্গার রাশেদ, এই কুলাঙ্গার নূর বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে। এরা একে অপরের সঙ্গে দ্বন্দ্ব লিপ্ত করে দিয়েছে, এরা একে অপরকে উস্কানি দিয়ে দ্বন্দ্বে লেলিয়ে দিয়েছে। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারের যে সরকার এখানে আছে, সেই সরকারের উদ্দেশ্য ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য ছিল বাংলাদেশে সুশাসন দেওয়া। গণ অভ্যুত্থান হয়েছে সুশাসন দেওয়ার জন্য, গণ অভ্যুত্থান হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, গণ অভ্যুত্থান হয়েছে অন্যের জমি যেন কেউ দখল করতে না পারে এগুলো নিশ্চিত করার জন্য। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ঘোষণা দিয়ে জাতীয় পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয়। আমরা দেখতে পাচ্ছি ঘোষণা দিয়ে অন্যের বাড়িতে গিয়ে দখল লুটপাট করে, চাঁদাবাজি করে এবং সেগুলোকে সরকার প্রশ্রয় দেয়। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে সুশাসন নিশ্চিত করার এটাই একমাত্র সময়, ইউনূস সরকারের সময়, যে সময়টাতে বাংলাদেশের সুশাসন নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি কোনো অবন্ধিত রাজনৈতিক দল নয়, জাতীয় পার্টি কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠন নয়। জাতীয় পার্টিকে যদি আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করে তখন আমরা আমাদের আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করবো এবং আমরা মেনে নেব। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা নিবন্ধিত রাজনৈতিক দল, বাংলাদেশের ভোট নিয়ে, জনগণের ভোট নিয়ে জনগণের পক্ষে কথা বলার রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের উপর আপনারা এসে হামলা করবেন, পার্টি অফিস ভাঙবেন, আমরা এটা ছেড়ে দিব না। আপনারা লক্ষ্য করে দেখুন, জাতীয় পার্টির ইতিহাসে এই রংপুরের কথাই যদি বলি, বাংলাদেশের ইতিহাসে এই রংপুরে সবসময় মেয়র এবং এমপি আমাদের জাতীয় পার্টির ছিল। আমরা কখনো কোনোদিন অন্য কোনো রাজনৈতিক দলকে অসম্মান করে কথা বলি নাই। এই ভিপি নূর, যার জন্ম আওয়ামী লীগের আমলে, এই ভিপি নূর কার আমলে ভিপি হয়েছে? কার আমলে ভিপি হয়েছে? ভিপি নূর কার আমলে নিবন্ধন পেয়েছে? আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের শেখ হাসিনা মা ডাকতে ডাকতে ফের না তুলে আজকে বড় ইয়ে হয়ে গেছে। এই রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে এই আমি আরিফ সহ এই জসিম, এই আমিনুল কোথায়? আমরা ওই দিন আবু সাইদের জানাজা আয়োজনে এই ফারুক ভাই ছিল, সবাই ছিলাম, ইউসুফ ভাই। জানাজা আয়োজনে কে করেছে? অন্য কোনো রাজনৈতিক দল দেখাতে পারবে? আবু সাইদ মারা যাওয়ার পরে অন্য কোনো রাজনৈতিক দল ব্যানার সহ মিছিল দেখাতে পারবে? আজকে সেই জুলাইকে বিক্রি করছে কতিপয় কুলাঙ্গাররা, জুলাইকে জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করে, আজকে আজকে জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে মানুষ আজকে সমন্বয়কারী কথাটা শুনলে বলে যে এটা একটা অভিশাপ। আজকে তারা এই জায়গায় নিয়ে গেছে, তারা বালুর ক্ষেত্রে চাঁদাবাজি করছে, হাসপাতালে গিয়ে চাঁদাবাজি করছে, মানুষের বাড়িতে ভাঙচুর করছে, লুটপাট করছে, প্রশাসনে গিয়ে চাঁদাবাজি করছে। কেউ যদি সত্য কথা বলে তাকে আওয়ামী লীগের দোষর ট্যাগ দিয়ে তাকে আওয়ামী লীগের দোষর ট্যাগ দিয়ে সেখান থেকে তাকে লাঞ্ছিত করা হয়। এই ধান্দা বাদ দেন, সত্য এবং ন্যায়ের মধ্যে থাকেন, যেটা লিগাল সেইটাতে কথা বলবেন, যারা লিগ্যালে থাকবে তাদের পক্ষে কথা বলবেন। জাতীয় পার্টির অফিসে গিয়ে হামলা করবে আর জাতীয় পার্টির নেতারা এটা প্রোটেস্ট করবে না এবং সরকার সেটাকে প্রোটেস্ট করবে না, এটা কিভাবে হয়? জাতীয় পার্টির লোকজন যদি গণ অধিকারের পরিষদে পার্টি অফিসে গিয়ে হামলা করতো তাহলে আমরা অপরাধী ছিলাম। আর এই রংপুরের ক্ষেত্রে বলি, রংপুরে জাতীয় পার্টির ইতিহাস আপনাদের জেনে নিতে হবে। জাতীয় পার্টি ছাড় দেয়, ভদ্রতা দেখায়, কিন্তু ভদ্রতার যদি দুর্বলতাকে ভাবেন ভদ্রতাকে, তাহলে আপনাদের পায়ে যদি আঘাত করে মাথা আপনাদের ফাটিয়ে দেবে জাতীয় পার্টির লোক। বন্ধুরা আমার, স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এসেছে, যে দেশের দেশ এনে দিয়েছে উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধারা, আজকে সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে যেখানে সেখানে লাঞ্ছিত করা হয়। এই চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি দাঁড় করিয়ে কতিপয় কুলাঙ্গাররা আজকে আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুশাসন বন্ধ করে দিচ্ছে। এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেমনটি আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবেছিল, এখনো চব্বিশে চব্বিশের আন্দোলনকে কতিপয় কুলাঙ্গাররা তাদের পৈতৃক সম্পত্তিতে পরিণত করছে। এদেরকে এটা বন্ধ করতে হবে। এদের এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ সকলকে। আমাদের রংপুরের প্রত্যেকটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের গায়ে পড়ে যদি কেউ ঝগড়া করতে চায়, শরীরের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা ওটাকে ছাড় দেব না, দেব না, দেব না। রংপুরের প্রশাসনকে বলতে চাই, ডিসি, এসপি, কমিশনার, ওই কমিশনার চেয়ারে পাঁচই আগস্টের আগে যিনি ছিল, তিনি বলেছিল ষোলোই জুলাই আবু সাইদ যেদিন মারা গিয়েছিল, বলেছিল জাতীয় পার্টি বিএনপি জামাতের সন্ত্রাসীরা নাকি আবু সাইদকে হত্যা করেছে এবং বাজার থানা ভেঙেছিল, বলে নাই? সেই জায়গা থেকে আমরা বলতে চাই নিরপেক্ষভাবে থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আজকে এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
ধন্যবাদ।
রাজপথে তোর বাবারা।